সকল গোলমাল মিটে যাবে, সকল গোলমাল মিটে যাবে তারে দেখলে। সুনজরে দেখবি বল কারে মন তুই, দেখবি বল কারে। যদি দেখি বাথা রং সুরত অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত চলাফেরা করে। ইচ্ছা জ্ঞান তোমাকে দিয়াসে অচল হইয়া পড়ে। ফুটবলের আকারে আছে, ফুটবলের আকারে আছে চতুর্দিকে, বেধায় তারে দেখিবি বল কারে মন তুই, দেখিবি বল কারে।